আসলে
না, আপনারাই তো বলেছেন যে আপনারা একটা
করতে চাই না।
প্রশাসন বলেছে।
বলেছেন যে এফ রহমান হলে আপনাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া হোক, বঙ্গবন্ধু হলে ছেলেরা স্থানান্তরিত হোক।
এটা হচ্ছে উদাহরণস্বরূপ বলা হয়েছিল, কিন্তু আসলে আমরা এফ রহমান হলে অবস্থান করতে চাই না। কেন আমরা যেহেতু অলরেডি একটা হলে ছেলেদের অ্যালটমেন্ট দেয়া আছে, সেখানে আমরা কেন অবস্থান করতে যাব যেখানে আমার বিশ্ববিদ্যালয়ের কাছে আরো ভালো অপশন আছে। সে চাইলেই ভবন ভাড়া করে আমাদের অস্থায়ী আবাসনের ব্যবস্থাটা করতে পারে। এবং আমরা আসলে এটাই মূলত চাচ্ছি, যেহেতু বিশ্ববিদ্যালয় কোনো কারণ দর্শাতে পারে নাই যে এই এই আইন আসলে আমাকে বাধা দিচ্ছে যে আমি ভবন ভাড়া করতে পারবো না। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা স্পষ্টভাবে বলেছিলাম আইনের মারপ্যাচটা আপনারা আমাদের কাছে ক্লিয়ার করেন, প্রয়োজনে আমরা হচ্ছে লয়ের স্টুডেন্ট নিয়ে যাবো, আপনারা আমাদেরকে বুঝান যে কোন আইনটার কারণে আপনি আসলে বাধাগ্রস্ত হচ্ছেন, আপনি ভবন ভাড়া করতে পারছেন না। কিন্তু বিশ্ববিদ্যালয় এমন কোনো আইন দেখাতে পারেনি। উপরন্তু যেটা করেছে, একটা আইনের ব্যাপারে তারা মিথ্যাচার করেছে। সরাসরি একটা ধারার ব্যাপারে বা একটা চ্যাপ্টারের ব্যাপারে তারা বলেছেন যে এখানে উল্লেখ আছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি যে এখানে কিছুই উল্লেখ নাই। তো এই বিষয়ে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহিতা করতে হবে যে কেন তারা আইন নিয়ে এরকম একটা মিথ্যাচার করলো।
আচ্ছা, আপনাদের যে দাবিগুলো, যে নতুন হল বানানো, তারপরে হচ্ছে শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া, এই সবগুলো তো একটা প্রসেসের মধ্যে আছে।
অবশ্যই।
প্রশাসন একটা ইয়েও দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়েছে যে এগুলো একটা প্রসেসের মধ্যে আছে। তারপরেও আপনারা কেন
এর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই। গতকাল বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভিসি, দুই প্রভিসি, প্রক্টর এবং হচ্ছে ট্রেজারার মিলে হচ্ছে প্রধান উপদেষ্টার ওখানে গিয়েছে। সেখানে গিয়ে আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলছে, হল নির্মাণের বিষয়গুলো। এখন সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে কিছু জানিয়েছিল না, বা সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সিদ্ধান্ত কি?
না, এই পরিপ্রেক্ষিতে কি আলোচনা হয়েছে আমাদেরকে তো জানানো হয়নি।
আচ্ছা, আমাদের এই আপনার প্রশ্নটা খুবই ভ্যালিড যে নতুন হল তো নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়েছে, প্রশাসনের এটা খুবই প্রশংসাযোগ্য উদ্যোগ, তারপরে কেন নারী শিক্ষার্থীরা আন্দোলন করছে? আমাদেরকে প্রশাসন থেকে বলা হয়েছে যে একটা নতুন হলে বিশ্ববিদ্যালয় ফান্ড পাওয়ার পরে নতুন হল তৈরি হতে ন্যূনতম 3 বছর লাগবে। এই ন্যূনতম 3 বছর সাথে ফান্ড এসে কাজ শুরু হওয়ার পরে এই সময়টা যদি আমরা অন্যান্য হলের ক্ষেত্রে দেখতে যাই, সেটা যদি আমরা রবীন্দ্র ভবন বা বঙ্গবন্ধু ভবন, যে ভবনগুলো নবনির্মিত, এগুলো তৈরি হতে ন্যূনতম 5 বছর লেগেছিল। তো একইভাবে যদি 3 থেকে 4 বছর যদি নতুন ভবন নির্মাণ করতে লাগে, এর মধ্যে তো বিশ্ববিদ্যালয় আসলে ছাত্রী ভর্তি হওয়া বন্ধ হচ্ছে না। এই 3-4 বছরে আমাদের যেভাবে এখনই ধারণ ক্ষমতার চেয়ে দ্বিগুণ ছাত্রী হলগুলোতে দেওয়া হয়েছে, পরবর্তী সেশনগুলোতে যারা ভর্তি হবে তাদেরকে আসলে অ্যালোকেশন কোথায় দিবে? আমাদের মিটিংগুলোতে শামসুন্নাহার হলের প্রাধ্যক্ষ ম্যাম বারবার তিনি বলছিলেন যে আমাদের শামসুন্নাহার হলে যেন অ্যালটমেন্ট কম দেওয়া হয়। এবছর 600 জনকে অ্যালটমেন্ট দেওয়া হয়েছে, তার মধ্যে 59 জন হচ্ছে সিট পেয়েছে। পরবর্তী বছর যাতে তাকে 200-300 স্টুডেন্ট দেওয়া হয়, তাহলে বাকি 300 স্টুডেন্টকে কোথায় অ্যালটমেন্ট দিবে? আমাদের তো নতুন কোনো ভবন নাই। তাহলে এই যে 2 বা এই 3 বছর বা 4 বছর যে সময়টুকু লাগবে, এই সময়টুকুতে আমরা যারা রানিং স্টুডেন্ট আছি আমাদের তো আসলে সমস্যার সমাধান হচ্ছে না। বা পরবর্তীতে যেসব স্টুডেন্টরা ভর্তি হবে এই 3 বছরে, তারা তো আসলে প্রথম বর্ষ থেকে ওই হলের ফ্যাসিলিটিসটা পাচ্ছে না।
আচ্ছা, আপনাদের এই সমস্যা সমাধানের জন্য হচ্ছে একটা বৃত্তির ব্যবস্থা করা হয়েছে।
বৃত্তিটা প্রসেসে আছে, এটা সামনে রাখা হবে।
আচ্ছা, আবাসন জিনিসটা শুধুমাত্র টাকার সাথে সম্পর্কিত না, বিশেষ করে যেহেতু নারীদের আবাসনের কথাটা হচ্ছে এখানে
তা তো অবশ্যই। যেহেতু এই ঢাকা শহরের মধ্যে এমন একটা জায়গা আমাদের বিশ্ববিদ্যালয়, সেখানে আবাসন সংকটটা স্বাভাবিক থাকবে।
নিরাপত্তা ইস্যু অনেক বেশি।
তার পরিপ্রেক্ষিতে যে বৃত্তি দেওয়ার যে এটা প্রশাসন উদ্যোগ নিয়েছে, এটা তো সামনে দিবে।
কত দিবে কখন দিবে?
আচ্ছা, সেপ্টেম্বরে যখন আন্দোলন করে ছাত্রীরা, তখন সেপ্টেম্বর থেকে কিন্তু আমাদেরকে বলা হয়েছিল যে 2023-24 সেশনের ছাত্রীদেরকে, ছাত্র এবং ছাত্রীদেরকে এবং সেই প্রক্রিয়া
না, ওইটা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমেই আসতে হয়, এটা হুট করে বললেই দিয়ে দিবে এটা কিন্তু এরকম না।
না, অবশ্যই এটা সম্ভব না, কিন্তু প্রক্রিয়াধীন সময়কালটাতে আমরা আসলে কোথায় অবস্থান করব তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে এইখানে। আর দ্বিতীয়ত যেটা বললাম যে আবাসন জিনিসটা শুধুমাত্র টাকার সাথে সম্পর্কিত না, আবাসনের নিরাপত্তাটা, আবাসনের দায়িত্বটা প্রশাসনকে নিতে হবে।
এবং